দেখেন সিফাত কত সুন্দর গাছ পাখনা কাঁঠাল নিয়ে আসছে। তো কোথা থেকে নিয়ে আসছে, কোথায় পেলো, তাই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো পাশের বাড়ির ভাবি সিফাতকে নিয়ে গিয়েছে কাঁঠাল পায়রা দেওয়ার জন্য। তো সিফাত গাছে উঠতে পারে, তার জন্য সিফাতকে নেওয়া। তো সিফাত অনেক কাঁঠাল পায়রা দিছে। এই কাঁঠালটা আনতে চায় নাই সিফাত, যেহেতু আমরা দুইজন ঘরে কাঁঠাল আমরা কেউই পছন্দ করি না। তো ভাবি বললো এটাতে নাকি দশ বারো কষি হবে, কিন্তু তা না, এটা তো অনেক এক বোল হয়েছে কাঁঠাল। তো সিফাত বলতাছিল যে মারিয়া খাও, আমি বলতাছিলাম যে না, শক্ত হলে একটু খেতাম, যেহেতু নরম হয়েছে তার জন্য আমি খাবো না, কাউকে দিয়ে দাও। তো সিফাত কাকাকে কিছু দিয়েছে আর সবাইকে নিয়ে খেলো। তো খুবই সুন্দর হয়েছে কাঁঠালের রংটা অনেক সুন্দর হয়েছে দেখেন। তো আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাইরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকেও হাঁস নিব, দুইটা হাঁস। তো এই লোক থেকে নিতে পারবো না, অনেক দাম চায় উনি, এক পিসের দামই চায় তিনশো টাকা, তার জন্য আর নিব না।
M E E E E E
তো ওই দিন হাঁস নিয়েছিলাম, সিফাত বলতাছিল যে দুইটা আশা নিতা, আমি বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে আবার নিব, ওরা শীতে খাওয়ার জন্য, তার জন্য আর কি।
E E M
তো হাঁসগুলা দেখেন কত সুন্দর, অনেক দিন ধরেই দেখতেছিলাম যে হাঁস আসে কি না, তো পাচ্ছিলাম না, আজকে পাইছি, তো দুইটা নিয়ে নিয়েছি।
M E E E E M E E M E E.
আজকে আবার আড়াই হাজার যাব বাজার করার জন্য। তো আমার মেয়ে যে ও ফুল দেখে বসে পড়লো, ফুল টুকাচ্ছে। তো সিফাত গাড়ি আনতে গিয়েছে বাজারে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমার মা ফুল উঠাচ্ছে গাছ থেকে। তো দেখেন কত সুন্দর আবহাওয়া, খুবই ভালো লাগতেছিল। জমিতে অনেক পানি হয়ে গেছে, আমাদের ওদিকে নাকি গলা সমান হয়ে গেছে পানি। তো এই যে আমরা বাজারে চলে আসলাম, এখন একটা মুরগি নিব। তো একটা ব্রয়লার মুরগি নিয়েছি, সিফাত ওদিকে নিচ্ছে, আমি মুরগিগুলা ভিডিও করে নিচ্ছি এদিকে, খুবই ভালো লাগতেছিল মুরগিগুলা। তো এই যে আমাদের বাজার করা শেষ, এখন আমি গাড়িতে বসে আছি। সিফাত আবার ফুচকা আনতে গিয়েছে।
ফুচকাটা নিতেই মনে নাই, সব বাজারেই আমাদের শেষ করা। তো এই যে আমরা বাড়ি চলে আসলাম, চাল আলু পেঁয়াজ সব নিয়ে নিলাম। এখন গেট করব, রাস্তা আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সিফাত ওই জায়গায় গিয়েছে, আমি দাঁড়ায় আছি গেটের সামনে। যে ফুচকার প্যাকেটটা সিফার হাত থেকে পড়ে ছিঁড়ে গেছে। তো বাজার করে শেষ, এখন আবার রান্না বান্না বসায় দিলাম, যেহেতু খেতে হবে তার জন্য তো রান্না করতেই হবে। তো সিফাত বলতেছিল যে হালকা পাতলা রান্না করো, আজকাল বেশি কিছু করা লাগবে না। তো বলতেছে যে আলু ভাজিই করো খালি, তো আমি এখন আলু ভাজিই বসাবো। তো অনেকেই পেঁয়াজটা আগে ভেজে নেয় আলু ভাজি করার জন্য, আমি তা করব না, একসাথেই দিয়ে দিব। সিফাত আবার আলু ভাজিটা অনেক পছন্দ করে খেতে, তো আলু ভাজিই করছি। তো এই যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, দুই চামচ দিয়ে দিব। আমার কাছে তরকারি বা কিছু কালার না আসলে ভালো লাগে না, সুন্দর একটা কালার আসতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, যেহেতু আমরা আমি ছোট ছোট ভিডিও দেই, অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক হাজারো মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছায় দিতে সাহায্য করে। তো আমি হলুদটা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে এসে ঢাকনা উঠাই দিলাম। তো এখন একটু জল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো আবার ঢাকনা দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, এখন ঢাকনা উঠাইয়া এই যে নাড়াচাড়া দিয়ে দিব এখন। তো সিফাত দেখেন আমার জন্য কত আম এনেছে, আমি পছন্দ করি দেখে রূপালি আম পাঁচ কেজি এনেছে দিকে, এই জায়গায় দুই কেজি ছিল, খেতে খেতে এই কয়টা আছে এখন। তো আম শেষ হলে নাকি আবার আম এনে দিবে আমাকে, সিফাত বলতাছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।